ছেলে ছিল নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল নাম পিতা ইকরামা। নবীর হাতে হাত দিয়ে পড়েছিল কালেমা। আবু জেহেল ছেলে ছিল নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল। আবু জেহেল সাথীরা বলে, ইকরামাকে ধরো, ইকরামাকে ধরে তোমরা সমুদ্রতে ফেলো না। সমুদ্রতে ফেলে যখন ইকরামাকে দিল, সমুদ্রতে ফেলে যখন ইকরামাকে দিল, তারপরে বলবো আমি তোমরা সব শোনো না। আবু জেহেল ছেলে ছিল নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
ইকরামাকে সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হলো, দিয়ে বাড়ি চলে গেল। আবু জাহেলের সাথীরা জিজ্ঞাসা করে, বলো ইকরামার খবর কি? বলে সমুদ্রে ফেলে দিয়েছি, সমুদ্র মাছ হাঙর কুমির গুলো ইকরামাকে আস্ত গিলে খেয়ে নিয়েছে, আর ফিরে আসার কোনো রাস্তা নাই। চলুন MD মতিউর রহমান কি বলছে দেখুন।
সমুদ্র মাছগুলো ছুটে ছুটে চলে যায়, ইকরামাকে গালে করে দিয়ে কিনারাতে তুলে দেয়। সমুদ্র মাছগুলো ছুটে ছুটে চলে যায়, ইকরামাকে গালে করে দিয়ে কিনারাতে তুলে দেয়। কিনারাতে তুলে যখন ইকরামাকে দিল, কিনারাতে তুলে যখন ইকরামাকে দিল, হাঁটতে হাঁটতে ইকরামা যে বাড়ি চলে আসিল। আবু জেহেল ছেলে ছিল নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
ইকরামাকে সমুদ্র তুলে দিল মাছেরা। ইকরামা হাঁটতে হাঁটতে বাড়ি চলে গেল। আবু জেহেলের সাথীরা অবাক হয়ে গেল, তাই তো ইকরামাকে তো সমুদ্রে ফেলে দিয়েছিলাম, বাঁচলো কেমন করে? আবার অর্ডার দিয়ে দিল, যাও। আবু জেহেল ইমান আনলো না, মারা গেল। আবু জেহেল সারা জীবন নবীর সঙ্গে দুশ্মনী করলো, তার সন্তান ইমান আনবে, আমরা কোনোদিনও মানবো না। ইমান আনার কারণে তাকে চিরতরে শেষ করে দিতে হবে। কি করতে হবে? এবার ইকরামাকে নিয়ে গেল জঙ্গলে, জঙ্গলে রেখে চলে আসলো। জঙ্গলের বড় বড় রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ রয়েছে, ইকরামাকে হাড্ডি পাসলিগুলো এক করে দেবে খেয়ে, আর ইকরামা জীবিত বাড়িতে ফিরতে পারবে না। সেই ইকরামা জঙ্গলে কি হয়েছিল একটু মন দিয়ে শোনান।
ইকরামাকে ধরে সবাই জঙ্গলে রাখিল, ইকরামাকে ধরে সবাই জঙ্গলে রাখিল। তারপরে কি ঘটনা শোনাই অবসর। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
জঙ্গলে রেখে চলে আসলো। আবু জেহেলের সাথীরা জিজ্ঞাসা করে, বলো একরামার খবর কি? বলে জঙ্গলে রেখে দিয়ে চলে এসেছি। এত সময় একরামার গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে বাঘেরা এবং সিংহরা ভাগ করে খেয়ে নিয়েছে। ও আবু লাহাব, আবু সুফিয়ান, আর চিন্তা করতে হবে না, ইকরামা একেবারে শেষ। কিন্তু না, সেই জঙ্গলে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ইকরামাকে কেমন করে বাঁচিয়েছিল একটু মন দিয়ে শোনান।
জঙ্গলে দুই পাখিরা বলে, ওই ইকরামা শোনো না। জঙ্গলে দুই পাখিরা বলে, ওই ইকরামা শোনো না। আল্লাহ তাআলা অর্ডার হলো, তোমায় মোরা খাবো না। নবীর গায়ের ঘাম ও, নবীর গায়ের ঘাম ও, তোমার গায়ে লেগে তোমার গায়ের গোশত খাওয়া ওদের তরে হারাম হয়। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
আমার কবি মতিউর বলে শোনো আমার যুবক ভাই, আমার কবি মতিউর বলে শোনো আমার যুবক ভাই, আল্লাহর বিধান মেনে চলো, বলি শোনো না সবাই। আবু জেহেল ছেলে ছিল নাম পিতা ইকরামা, আবু জেহেল ছেলে ছিল নাম পিতা ইকরামা, ঈমান আনা কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
ছোট্ট করে গাইলাম গজলটি আপনাদের কাছে। চলুন আর বেশি বাড়াবো না, এখন আমাদের।